ডিয়ার স্টুডেন্টস, প্যাকের সলভ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সলভ করব ঢাকা ইউনিভার্সিটির বিগত বছরের প্রশ্ন। দেখেন ম্যাথ পার্টটা আমরা সলভ করব। ঢাকা ইউনিভার্সিটির যে ম্যাথ অনেক সহজ আসে, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই দেখি প্রথমে দেখেন তো, প্রথমে একটা ম্যাথ দেওয়া আছে আপনার, যে বলছে ম্যাট্রিক্স থেকে আসছে, এটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে কি হবে? তো আমরা সবাই জানি একটা ম্যাট্রিক্স কখন ব্যতিক্রমী হয়, যখন ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালুটা জিরো হয়। ম্যাট্রিক্সের কি ভ্যালু আছে? ম্যাট্রিক্সের কিন্তু নর্মালি ভ্যালু নাই, ঠিক আছে? তো হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালু বের করতে হবে, নির্ণায়ক ইকুয়াল টু জিরো ধরতে হবে, ওকে? তো এখন একটা নির্ণায়কের ভ্যালু আমরা বের করতে পারি, কিভাবে করতে হয়? আমরা এই সারি বরাবর বিস্তার করতেছি, দেখেন এদিকেও করা যাবে, তো আমরা এই সারি বরাবর বিস্তার করি, ঠিক আছে? তাহলে 1 লিখলাম, তাহলে জিরোর সাথে এই সারি এই কলাম বাদ দিব এখন, তাই না? তাহলে 0 মাইনাস প্লাস 3, এবার লিখবো মাইনাস 3, তাই না? তাহলে এই সারি এবার এই কলাম বাদ আবার যাবে, তাই না? যাবে না? তো বাদ দিলে কি হবে দেখেন দেখি, এবার এখানে হবে টোয়াইস পি আর হচ্ছে মাইনাস 3, তাই তো? এবার হচ্ছে প্লাস 2 লিখবো আবার, তাই না? প্লাস 2 লিখলে কি হবে, এবার এই সারি এই কলাম বাদ, তাহলে মাইনাস 2 প্লাস হচ্ছে 0, ওকে? এরকম তাহলে আমরা বুঝলাম এখানে হবে 3 মাইনাস হচ্ছে 6p আর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 9, আর এখানে হবে কত মাইনাস 4 is equal to 0, okay? তাহলে এখন কত হবে দেখেন তো, 9 আর 3 12, 12 থেকে 4 বাদ দিলে কত 8, তাহলে 6p is equal to লিখলাম আমি 8, ওকে? মাইনাস 6p ছিল, এই পাশে আসলে মাইনাস 8 হয়ে যাবে, এই জন্য আমি সরাই দিচ্ছি এটা, ওকে? তাহলে p is equal to কত 8 বাই 6, 8 বাই 6 মানে কত 4 বাই 3, তাহলে আনসার কত 1 নম্বরটা আনসার, বুঝছেন? তাহলে একটা ম্যাট্রিক্স কখন ব্যতিক্রমী হয়, যখন ওই ম্যাট্রিক্সটার নির্ণায়কের ভ্যালু 0 হয়, ওকে? তাহলে এটার আনসার ছিল কত 1 নাম্বার, ওকে? এই দেখেন 2 নাম্বারটা মজার একটা ম্যাথ, দেখে পারা যাবে। দেখেন বলছে এত বিন্দুগামী, এই যে এই রেখাটার কি বলছে উপর লম্ব রেখার সমীকরণ, দেখেন লম্ব রেখার সমীকরণ। তো আমরা লম্ব রেখার ক্ষেত্রে কি জানতাম, প্রশ্ন যা দেওয়া থাকবে তার অপোজিটটা লিখতে হবে, যে এই সহগ যাবে এখানে, এই সহগ যাবে এখানে, সাইনটা হবে চেঞ্জ, তাহলে কত হবে 3x plus twice y, তাই না? তখন আপনি দেখবেন কোন অপশনে 3x plus twice y আছে, তাই না? তাহলে 3x plus twice আছে 1 নম্বরে, 3x plus twice y আছে 2 নম্বরে। আপনি কনফার্ম হলেন হয় এ অ্যান্সার হবে নাহলে বি, সি আর ডি অ্যান্সার হবে না, ঠিক আছে? এটুকু ক্লিয়ার? তাহলে এখন এ অ্যান্সার হবে না বি হবে সেটা কিভাবে বুঝবেন? এই যে বিন্দুটা আছে না, এটা যারা পাস করে দিবেন, পাস করে দেন দেখি 3 একে 3, এখানে হলো 3, এখানে হলো প্লাস 2, দেখেন 5 ইকুয়াল 5 0 হলো না, 5 মাইনাস 5 মানে 0, তাহলে কত নাম্বারটা অ্যান্সার? 1 নাম্বারটা অ্যান্সার, ওকে? বুঝছেন? আশা করি বুঝছেন। দেখেন কত সহজ।
এইবার আমরা দেখি 3 নাম্বারটা। দেখেন এটা বৃত্ত থেকে আসছে, যে বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ কত, ঠিক আছে, ব্যাসার্ধ কত, ওকে, ব্যাসার্ধ মানে এরকম হবে, ওকে। দেখি তাহলে এখানে বলছে এটা পোলার সমীকরণ দেওয়া আছে। পোলার সমীকরণের ক্ষেত্রে আমরা তো জানি তাহলে কি লেখা যাবে, আর, এখানে আর আছে, তাহলে আমরা কি করব, এই পাশে একটা আর দিব, এই পাশে একটা আর দিব, তাহলে আর স্কোয়ার হয়ে যাবে, উভয় পক্ষকে আর গুণ করে দিলাম, তাহলে আর স্কোয়ারের পরিবর্তে আমরা কি জানতাম x square plus y square, তাই না? আর এই পাশে আমি মাইনাস করে দিচ্ছি, আর সাইন থেটা মানে ছিল y is equal to 0, তার মানে এইটা হলো আমার মেইন ইকুয়েশন, বৃত্তের ইকুয়েশন, তাই না? তাহলে এটা কেন্দ্র আমরা জানি যেহেতু এক্স না, এটা 0 হবে, আর ওয়াই এর এফ এর মানটা কত হবে, মাইনাস দিয়ে ওয়াই এর সহগ ভাগ 2, তাহলে -1 ভাগ হলো 2, ওকে, তাহলে -1 প্লাস, তাহলে কেন্দ্র কত হলো 0 আর হাফ, 0 আর হাফ হচ্ছে আমার কেন্দ্র, তাই না? 0 আর হাফ এটাতে আছে আর এটাতে আছে, ওকে। এখন ব্যাসার্ধ কত আমরা জানি, জি স্কোয়ার মানে 0-র উপর স্কোয়ার প্লাস এফ এর উপর স্কোয়ার, সি তো নাই, তার মানে কত হলো হাফ, বুঝছি? তাহলে আমার কত আনসার, ব্যাসার্ধ হবে হাফ, 0 আর হাফ, 4 নাম্বারটা আনসার, ওকে। বুঝছি না বুঝি নাই? এই যে সহজ ছিল এটাও, ঠিক আছে। এইবার দেখেন 1075 এর আনসার কত, এটাও মজার, ঠিক আছে। আমরা কি করবো এখন দেখি, তাহলে 10 আমরা কি লিখবো, 45 আর 30 লিখতে পারি না, 45 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি লেখা যাবে কি না? যাবে। তাহলে এবার tan a plus b এর সূত্রে ফেলে দিই আমরা, tan a plus b মানে tan a plus tan b, মানে tan 45 এর মান হচ্ছে কত 1, আর tan 30 এর মান কত 1 ভাগ রুট 3, এই দিলাম, আমি একবারে লিখতেছি কিন্তু, ঠিক আছে। আর এখানে 1 মাইনাস তাহলে 1 1 ভাগ রুট 3, এইটা, তাহলে এটা কি হলো রুট 3 প্লাস 1, এখানে হবে রুট ওভার 3 ইন্টু উল্টাই দিচ্ছি একেবারে রুট 3, তাহলে রুট ওভার 3 মাইনাস 1, এটা এটা কাটে গেছে, তাহলে রুট ওভার 3 প্লাস 1 বাই হচ্ছে রুট ওভার 3 মাইনাস 1, তার মানে কত নম্বরটা অ্যান্সার, 2 নম্বরটা। বুঝছেন এটা? আমি কিন্তু tan a plus b এর সূত্র ফেলছি যে a plus b, দেখেন tan a plus b divide by হচ্ছে 1 মাইনাস a b, ঠিক আছে। এই যে দেখেন a R b, tan a tan b আর কি, ওকে। তো আমরা ভ্যালুগুলো বসাই দিছি, ঠিক আছে। এইবার দেখেন তাহলে এবার আমরা কোথায় যাব, এবার আমরা যাব 5 নাম্বারে। দেখেন এই যে মজার একটা ম্যাথ, এই প্যাটার্নটা ঢাকা ভার্সিটিতে প্রচুর রিপিট হয়েছে, প্রচুর, ঠিক আছে, এটা বারবার হয়, রিপিট আসে, ঠিক আছে। দেখেন আমাদের কি বলছে, x tends to কি দেওয়া আছে ইনফিনিটি, এরকম দেওয়া থাকলে আমাকে কি করতে হবে আগে দেখেন, আমাকে এক কথা শেষ 1 বাই আকারে নিয়ে আসতে হবে। তাহলে রুটের ভিতরে আমি এক্স স্কোয়ারটা কমন নিব, আমি যদি এক্স স্কোয়ারটা কমন নেই, এই যে রুটের ভিতরে এক্স স্কোয়ারটা কমন নিলাম, তাহলে প্লাস 1, তাহলে কি হবে এক্স ভাগ এক্স স্কোয়ার হবে না, আমি এক্স স্কোয়ারটা কমন নিছি কিন্তু, ওকে। এখন দেখেন আর নিচে কি কমন নিব, এক্সটা কমন নিব, তাহলে এই যে এ, তাহলে কি হবে এখানে 1 প্লাস ওয়ান ভাগ এক্স হবে, তাই না? এই যে এখানে রুট ওভার ছিল, থাকলেও কোনো সমস্যা নাই। তাহলে এটার পরিবর্তে আমি এখন কি লিখতে পারবো? এই যে রুটের পরিবর্তে আমি এক্স স্কোয়ারের পরিবর্তে এটা লিখলাম। তাহলে এর ভিতরে কি থাকবে? ওয়ান প্লাস ওয়ান ভাগ এক্স, তাই না? আর নিচে কি থাকবে? এক্স ওয়ান প্লাস ওয়ান ভাগ এক্স। ওকে, এখন দেখেন এই যে মডুলাস অফ এক্স লিখছি আমি, কেন লিখলাম? কারণ এটা এরকম ছিল, ঠিক আছে? এরকম থাকলে আমাকে অবশ্যই এটা লিখতে হবে। এখন এটা ডিপেন্ড করবে কিসের উপর, আমার লিমিটটা কত দেওয়া আছে। লিমিটটা দেওয়া আছে লেস দেন জিরো। যদি লেস দেন জিরো হয় তাহলে আমার এক্স এর ভ্যালুটা কি হবে? মাইনাস হইতে হবে এখানে। তার মানে এখানে আমার মাইনাস এক্স আর এখানে এক্স হবে, ওকে। আর হচ্ছে ওয়ান প্লাস ওয়ান ভাগ এক্স দিলাম আমরা, ডিভাইড বাই ওয়ান প্লাস ওয়ান ভাগ এক্স, এটা থাকলো, এটা কোনো সমস্যা নেই। এখানে তাহলে আমরা যদি ইনফিনিটি বসাই দিই তাহলে এখানে ওয়ান আসবে, এখানে ওয়ান, এটা তো কাটে গেছে, -1 is the right answer. তাহলে অ্যান্সার কত? -1। এখানে কিন্তু আপনাদের ভুল হওয়ার প্রবাবিলিটি আছে, ঠিক আছে? এখানে যদি আপনি মাইনাস এক্স না দিয়ে শুধু এক্স দেন তখন কিন্তু আপনার এক নাম্বারটা আনসার আসবে, ঠিক আছে? তখন কিন্তু আপনার ভুল হবে, ঠিক আছে? এই জন্য এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? ওকে, এবার দেখি আমরা পরেরটাতে যাই। এই দেখেন 6 নাম্বার, ভালো মজার। দেখেন কত সহজ সহজ ম্যাথ ঢাকা ভার্সিটিতে আসছে। ওকে, দেখি এটা ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তাহলে আমরা সবাই জানি লন এক্স এর ডিডিএক্স কি হয়? 1 by x 2 1 minus x. এটা কি এক্স? এক্স না হলে আমরা জরিমানা দিই, মানে আরেকবার ডিডিএক্স করি। এটাকে ডিডিএক্স করলে কত হবে? -1 হবে না, কারণ মাইনাস এক্স এর ডিডিএক্স কি? -1। ওকে, -1। তাহলে আমি -1 উপরে রাখলাম, এই পাশে মাইনাসটা কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস মাইনাস প্লাস 2। এটা কি ঠিক লিখলাম? ঠিক লিখছি না? মাইনাস হবে, মাইনাস মাইনাস 2, এই যে মাইনাস মাইনাস কাটা, তাহলে 4 নম্বরটা অ্যান্সার। বুঝছি? তাহলে দেখেন 6 অ্যান্সার কত? 4। এবার দেখেন 7, খুবই মজার একটা ম্যাথ। আমরা জানি যে অনির্দিষ্ট যোগজীকরণের জন্য আমাদের কোনো সূত্র মনে রাখতে হয় না। আমরা কি বলছিলাম, এই ধরনের অঙ্ক অপশন টেস্ট করে সলভ করতে হয়, অপশন টেস্ট, ঠিক আছে? অপশন টেস্ট করে সলভ করতে হবে। তার আগে জানতে হবে রুট এক্স এর ডিডিএক্স কি 1 ভাগ 2 রুট ওভার এক্স হয়, তাই না? তাহলে 1 ভাগ 2 রুট ওভার এক্স হবে। তুমি দেখবা যে রুটের ভিতরে কি দেওয়া আছে, আগে 1 মাইনাস এক্স স্কোয়ার দেওয়া আছে, তার মানে রুটের ভিতরে আমার 1 মাইনাস এক্স স্কোয়ারই থাকতে হবে। আছে কোথায়? এখানে নাই, এটা আনসার হবে না। এখানে কি আছে? এখানেও নাই, এটা আনসার হবে না। হয় এটা আনসার, না হলে এটা আনসার, ঠিক আছে? এইটুকু তো কনফার্ম। এখন দেখেন তাহলে কেন আমরা বলতেছি এটা আনসার হবে। মনে করলাম আমরা কি বললাম, অপশনগুলোকে ডিডিএক্স করতে হয় কিন্তু, তাই না? এটাতে কিন্তু অপশনগুলোকে ডিডিএক্স করে প্রশ্নটা আসবে। তো মনে করেন আপনি এটাকে ডিডিএক্স করতেছেন, রুট এক্স এর ডিডিএক্স কি 1 ভাগ 2 রুট ওভার 1 মাইনাস এক্স square. এটা যেহেতু এক্স নয়, তখন আপনি কি দিতেন? জরিমানা দিতেন। তো এটা ডিডিএক্স করলে কত হবে আবার টোয়াইস এক্স। দেখেন তো এই টু এই টু কেটে গেছে, একটা প্রশ্ন মাইনাস আছে না, রুট ওভার 1 মাইনাস এক্স এর উপর স্কোয়ার আছে, প্রশ্নে কি কোনো মাইনাস আছে? নাই, এই জন্য 3 নম্বরটা অ্যান্সার হবে না। তাহলে হবে কোনটা? 4 নম্বরটা। দেখেন এখানে একটা মাইনাস অলরেডি ছিল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যেত। দেখেন তাহলে প্রশ্নটা চলে আসছে, প্রশ্নটা আসছে না, তাহলে অ্যান্সার কত? 4 নম্বরটা। ক্লিয়ার? বুঝছেন? আমরা ক্লাসে এগুলো বলে দিয়েছিলাম, হ্যাঁ, যে কিভাবে করতে হয়। আমরা অনির্দিষ্ট যোগজীকরণ অপশন টেস্ট করে করি, হ্যাঁ।
এইবার দেখেন এই যে ক্ষেত্রফল দেখেন, তাহলে আমরা কি করলাম এই যাবৎ ক্যালকুলাস থেকে দেখেন 8টা প্রশ্ন আসছে, কিন্তু এর মাঝখানে খালি কি ছিল, একটা লিমিট ছিল, তাই না? আরেকটা, আচ্ছা ক্যালকুলাস থেকে তো না, ওটা হচ্ছে সরল রেখা থেকেও ছিল। আচ্ছা ঠিক আছে, মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসছে, তাই না? এবার দেখি 8 নাম্বারটা দেখি, বলছি এটা ক্ষেত্রফল, সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত। এটা কিন্তু বিভিন্ন নিয়মে করা যায়, মেন নিয়মে করলে বড় হবে, ছোট নিয়মে করলেও খুব সহজেই হবে। একটু ট্রিক্স দেখি আমরা, y square is equal to 4ax এরকম ছিল, আর y is equal to mx, y is equal to mx। তাহলে এই যে একটা রেখা আর একটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কি ছিল আমরা জানতাম, স্ট্যান্ডার্ড ফর্মুলা 8 ভাগ 3 a square by m cube, a square by m cube, এরকম ছিল প্যাটার্নটা। হ্যাঁ, তাহলে আপনি দিলেন 8/3, এখানে এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে ভাগ 4 দিবেন 1, এর ভ্যালু 1, এ স্কোয়ার ভাগ হচ্ছে এম কিউব, এম এর ভ্যালু কত 1, 1 এর উপর কিউব দিলাম, তাহলে আনসার কত 8/3। তাহলে আমার আনসার কত হবে, আমার আনসার হবে 1 নম্বরটা। ঠিক আছে, ক্লিয়ার? ওকে, এইবার আমরা যাব পরেরটাতে। এই দেখেন জটিল সংখ্যা থেকে একটা প্রশ্ন আসছে। ওকে, জটিল সংখ্যা থেকে প্রশ্নটা খুবই সহজ, ওমেগা যুক্ত আমরা জানি এটা কি হবে, আমরা প্যাটার্ন জানতাম omega power 3n equal to কত 1, তাই না? তাহলে 3 5 15, তাহলে ওমেগা হবে একটা, যেহেতু 16 আছে 3 5 15 প্লাস 1। ওকে, কারণ আপনারা জানতেন যে omega power 3n plus 1 is equal to omega, omega power 3n plus 2 is equal to omega square, তাই না? এইটা তাহলে এটা আমি এটার পরিবর্তে আমি ওমেগা লিখলাম, প্লাস ওমেগা 3 10 30 আর 2 মানে ওমেগা স্কোয়ার লিখলাম, আনসার হয়ে গেল কত আনসার -1, কারণ আপনারা জানতেন 1 plus omega plus omega square is equal to 0, তাই এটার পরিবর্তে কি অ্যান্সার -1। বুঝছি? তাহলে 9 নম্বরটা ইজি না? তো এবার দেখি 10 নম্বরটায়। 10 নম্বরে দেখেন খুবই মজার একটা ম্যাথ, একটু ট্রিক্স খাটাইছে, দেখি আনসার হবে এটা। বলছে কে এর কোন মানের জন্য এত একটি মূল অপর মূলের বিপরীত হবে। আমরা জানি একটা মূল যদি আলফা হয়, অপর মূলটা যদি বিপরীত হয় তাহলে হইতে হবে 1 বাই আলফা। তো আপনাকে কি বলছে, একটা মূল আলফা আর অপর মূলটা বিপরীত মূলের কয় গুণ, 3 গুণের সমান। তাহলে যদি একটা মূল আলফা হয় তাহলে অপরটা কত হবে, অপরটা হবে 3 1 বাই আলফা। দেখেন অপর মূলের বিপরীতের 3 গুণ। ওকে, তাহলে আমরা এখানে 3 লিখলাম। এবার এখন আমরা জানি দুইটা মূলের মূল দ্বয়ের গুণফল is equal to হচ্ছে সি ভাগ এ, মানে কে ভাগ 2। এই দেখেন এখানে সিটা হচ্ছে এটা, এর মান হচ্ছে 2। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে x square plus b x plus c is equal to 0-র ক্ষেত্রে, ঠিক আছে। একটা মূল অপরটার যদি উল্টো হয় তাহলে হবে a is equal to c, এই লিখলাম আমরা a is equal to c। তাহলে আলফা আলফা কেটে গেছে, কে is equal to কত হচ্ছে 6, তাহলে আনসার কত 4 নাম্বারটা আনসার। ওকে, সহজ না? সহজ। এই দেখেন যারা হচ্ছে আমাদের ক্লাসগুলো করছেন ওদের কাছে এগুলো সহজই মনে হবে, ঠিক আছে। আর যারা হচ্ছে আলাদা নিয়মে করছেন, তাও আপনারাও পারবেন, সমস্যা নাই। দেখেন তাহলে আমরা কি করবো, বলছে এটা একটা দ্বারা কি নির্দেশ করে, একটা সমীকরণ দেওয়া আছে, এটা হচ্ছে কি নির্দেশ করে। নর্মালি তো আপনারা বলবেন যে এটা অধিবৃত্ত নির্দেশ করে, কারণ এখানে মাইনাস দেওয়া আছে। তাও আরেকটা আমরা কন্ডিশন ফিল আপ করি, আমরা কি জানি H square minus A B কি হইতে হবে, গ্রেটার দেন 0 হইতে হবে। যদি গ্রেটার দেন 0 হয় তাহলে সেটা অধিবৃত্ত হবে। ওকে, তাহলে এই যে এইচটা, এটা তো আপনারা জানেন নাকি, স্ট্যান্ডার্ড কনিকের যে একটা স্ট্যান্ডার্ড সমীকরণ ছিল, এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে বি ওয়াই স্কোয়ার, তাই না, তারপরে প্লাস হচ্ছে 2hxy, তো এখানে তো এক্স ওয়াই নাই, তাহলে এইচ এর মানটা আমি 0 ধরলাম, তাই না, আর মাইনাস এ বি, এ মানে কত 16 আর 9, মাইনাস মাইনাসে প্লাস 16 ইন্টু 9 ডেফিনেটলি জিরোর থেকে বড়। যদি জিরোর থেকে বড় হয় তাহলে কি হবে, অধিবৃত্ত হবে। তাহলে আনসার কত, 1 নাম্বারটা। ওকে, 1 নাম্বারটা আনসার। এবার আমরা কোথায় যাব, আবার যাব 12 নম্বরে। দেখেন পরাবৃত্ত, দেখেন তাহলে কণিক থেকেই কিন্তু দুইটা প্রশ্ন আসছে। তাহলে পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করতে বলছে, নো প্রবলেম, আপনি এখন বিভিন্নভাবে পারবেন, এটা অপশন টেস্ট করলেও হবে। তো অপশন টেস্ট করলে 4 টাইম লাগবে আপনার, তাই না? তা আমরা আদর্শ নিয়মেই করব। তাহলে কি করতে হয়, সমীকরণটাকে আগে আদর্শ করে নিতে হবে, ঠিক আছে। আদর্শ করা আমরা শিখাইছি কিভাবে করতে হয়, তাই না? যেটা স্কোয়ার সবগুলাকেই রাখলাম আমরা এইদিকে, বাকিগুলোকে সরাইলাম এইদিকে, ঠিক আছে। দেখেন এই যেটা ওয়াই স্কোয়ার, ওয়াইটাকে একদিকে, যেটা দ্বিঘাত তাকে হোল স্কোয়ারের সূত্রে ফেলতে হয়, হোল স্কোয়ারের সূত্রে ফেলা সহজ এটা। তাহলে ওয়াই স্কোয়ার দিলেন, এটা প্লাস সূত্রে থাকলো, এটা ওয়াই থাকলো, তাহলে এক্সট্রা লাগবে কি 1, তা ওয়ানের উপর স্কোয়ার দিলেন, এই পাশে -4x plus 8, এখানে প্লাস 1। দেখেন এই পাশে একটা এক্সট্রা 1 লিখছিলেন, এই জন্য আমি এই পাশে একটা 1 লিখলাম, ঠিক আছে। তাহলে সূত্রে পড়ে গেছে দেখেন 1 প্লাস ওয়াই দিয়ে হোল স্কোয়ার, 1 প্লাস 1 দিয়ে whole square is equal to, R x এর সহগ রাখতে হয় না, তাহলে -4 কমন নিলাম, ঠিক আছে, এক্সটা দিছে এখানে 9 হয়েছে, প্লাস তাহলে হবে অবশ্যই মাইনাস হবে 9 ভাগ 4, তাই না? এই দেখেন আমি মাইনাসটা কমন নিয়েছি। এখন শীর্ষবিন্দু আমরা জানি, শীর্ষবিন্দু মানে কি 0, 0, এক্স তো এক্স নয়, তাহলে 9 4 আর হচ্ছে -1। কত নাম্বারটা অ্যান্সার? 1 নাম্বারটা অ্যান্সার। বুঝছি কি এটা আমরা? শীর্ষবিন্দু আমরা জানতাম 0 0, কিন্তু আমার ইকুয়েশনটাতে দেখেন, ইকুয়েশনটাতে কি দেওয়া ছিল আমার, এক্স তো একাই ছিল না, তখন আমরা কি তুলনা করতাম বলেন তো, 0 0 ছিল না, 0 আমরা এটা তো এক্স এর ভ্যালু, এটা তো এক্স নয়, এক্স ইকুয়াল টু হচ্ছে x minus 9/4 is equal to 0 এটা, আর ওয়াই এর মানটা y plus 1 is equal to 0, sorry এটা হলো 0। ওকে, তাহলে দেখুন এক্স এর মানটা বের হলো 9/4, ওয়াই এর মানটা বের হলো -1, এই জন্য শীর্ষবিন্দুটা হলো কত 9/4, -1। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার, ঠিক আছে। এবার যাব কোথায়, 13 নম্বরটা। দেখেন খুবই মজার একটা ম্যাথ, ট্রিক্স ট্রিকি। ওকে, এখন আমরা জানলাম ইনভার্স যুক্ত অঙ্কগুলোর ক্ষেত্রে কিভাবে সলভ করতে হয়। আমরা বলছিলাম ত্রিকোণমিতির জ্যামিতিক অনুপাতের সূত্র প্রয়োগ করতে হয়, তাই না? তাহলে সাইন মানে কি জানি আমরা, এই যে সবাই জানতাম সাগরে লবণ আছে, তাহলে লম্ব এটা, অতিভুজ এটা, ঠিক আছে, লম্ব বা অতিভুজ। তাহলে এখন ভূমির মানটাও আপনি বের করে রাখবেন। ভূমি ইকুয়াল টু কী হবে তাহলে রুট ওভার 3-এর উপর স্কোয়ার আর মাইনাস হচ্ছে কত 2 এর উপর স্কোয়ার, তাহলে 9 থেকে 4 বাদ দিলে কত হবে 3 তিরিকা 9 আর 2 দুগুণে 4, বাদ দিলে কত হবে? 5 হবে, তাহলে রুট ওভার 5। তাহলে এটা কি পাইলেন? লম্ব পাইছেন, অতিভুজ পাইছেন, ভূমি পাইছেন। এখন আপনি এগুলা চেক করবেন, ঠিক আছে? দেখেন এখানে ইনভার্স ছিল তো, কট মানে কি? কট তো এটা অ্যান্সার হবেই না, কারণ ইনভার্সের কাহিনীতে নাই এরা, ঠিক আছে? আমরা রূপান্তর করব, অবশ্যই ইনভার্সে হইতে হবে। তাহলে দেখি কট ইনভার্স মানে কত? আমরা ট্যান মানে লম্ব ভাগ ভূমি জানতাম, তাহলে ভূমি ভাগ লম্ব হবে। এখানে ভূমি কত? ভূমি রুট ওভার 5, ঠিক আছে? ভূমি রুট ওভার 5 আর লম্ব কত? 2, এই দেখেন 2, তাহলে এটা মিলে গেছে কিন্তু। দেখেন ট্যান ইনভার্স মিলবে না, ট্যান মানে কি? লম্ব ভাগ ভূমি, লম্বের ভ্যালু কত? লম্বের ভ্যালু হচ্ছে 2, আর হচ্ছে ভূমির ভ্যালু কত? রুট ওভার 5। তাহলে আপনাকে থাকতে হতো 2 বাই রুট ওভার 5, তাহলে আপনার 4 নম্বর অ্যান্সার হইতো। তাহলে অ্যান্সার কত? 2 নম্বর। বুঝছেন কি বিষয়টা? বুঝছেন? আমি বুঝাচ্ছি বিধায় কিন্তু টাইম লাগছে, আপনারা তো দ্রুত করবেন, তাই না? 14 নম্বর, দেখেন 14 নম্বরটাতে কি বলে দেওয়া আছে দেখেন দেখি, এটা একটা ট্রিকি একটা ম্যাথ। দেখেন এটা হচ্ছে 2 স্টেপে করতে হবে। দেখেন এই পর্যন্ত এটা কিন্তু একটা সূত্র পড়ে গেছে, আমরা জানতাম 2 tan inverse x, তাই না? 2 tan inverse এর পরিবর্তে কি জানেন আপনি? Tan inverse twice x 1 minus x এর উপর স্কোয়ার, ঠিক আছে? তাহলে আপনি সরাসরি এটার পরিবর্তে আমরা কি লিখতে পারছি দেখেন দেখি, এটার পরিবর্তে কি লেখা যাবে? 2 এক্স এর ভ্যালু কত এখানে? 1 ভাগ এক্স মানে 2/3 লিখলাম, তাই না? 2/3 লেখা যাবে, যেহেতু 2x divide by হচ্ছে কত? 1 minus x square. 1 minus x square মানে কত ভাইয়া? 1 ভাগ 9 হবে, এখানে tan inverse x থাকবে, তাই না? তাহলে আমরা লিখলাম tan inverse x, tan inverse থাকলো 2/3, এখানে দেখেন তাহলে 2/3 থাকলো, ইন্টু আমি উল্টাই দিচ্ছি একেবারে, উপরে 9 নিচে হচ্ছে 8, বুঝছি? এই দেখেন তাহলে 3 3 9 হইলো, এখানে 2 দুগুণে 4, তাহলে আপনি পাইলেন tan inverse কত? 3/4, আর প্রশ্নে ছিল tan inverse কত? 1 ভাগ 7। এইবার এটা আবার সূত্রে পড়ে গেছে, কোন সূত্র? Tan inverse x plus tan inverse y। এটা মানে জানতেন আপনারা, কি জানতেন বলেন দেখি? এই যে tan inverse x plus y divide by 1 minus x y, এখানে এবার মানটা বসান। tan inverse x এর মান কত? 3/4, y এর মান কত? 1/7, আর হচ্ছে minus 3/4 into 1/7 equal to কত হবে? tan inverse. দেখেন এটা কিন্তু আপনাকে সমাধান করতেই হবে। 4 সাথে 28, 4 সাথে 28 আমি লিখলাম না, তাহলে 3 সাথে 21, 21 আর 3, 21 আর 4 কত হয়? 25, তাহলে উপরে 25, নিচেও কিন্তু তাহলে সেম হবে 25, 25 25 কাটে গেছে, 1 হচ্ছে tan inverse 1, tan inverse tan কত মান 1? 45, তাহলে কত answer? 45, pi by 4 is the right answer. তাহলে 14-র অ্যান্সার হলো কত? 1 নাম্বারটা। এটা একটু রাফ করতে হবে আপনাকে, হ্যাঁ এটা শর্টকাটস নাই।
এইবার 15 নম্বর দেখেন, একটাই মাত্র বলবিদ্যা থেকে আসছে বা স্থিতিবিদ্যা থেকে আসছে, সেটা হচ্ছে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তু চতুর্থ সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করবে, মানে চতুর্থতম সেকেন্ড, ঠিক আছে? তাহলে হচ্ছে ফোর্থ, আমরা জানি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি বলেন দেখি, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বলছে তো, তাহলে you plus half এ লিখতাম, জি লিখতাম half G 2t minus 1 এরকম, ঠিক আছে? ইউ তো জিরো, যেহেতু পড়ন্ত অবস্থা থেকে মুক্ত অবস্থায় ছিল, তাহলে হাফ জি এর মান দিলাম 9.8, 2t মানে কত, চতুর্থ, 4 দুগুণে 8, 8 থেকে একবার দিলে 7, পয়েন্টটা তুলে দিলাম, নিচে দিলাম 10, ঠিক আছে? তাহলে 98 আর 2 কাটে দিলাম হলো 49, ঠিক আছে? এখন আমরা গুণ করে দিব, 7 9 63, 3 হাতে আছে কত, 4, বোঝা যাচ্ছে কোনটা আনসার হবে 4 নম্বরটা, ঠিক আছে? কারণ 63 3 আসছে না, তাও দেখি 7 9 63 3, হাতে আছে কত 6, 4 7 28, 28 আর 6 কত হয় 34, তাই না? এই দিলাম 34 ভাগ হচ্ছে 10, তাহলে কত হবে 34.3, তাই না? দেখুন 34.3। এই যে দেখুন ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন কিন্তু অনেক রিপিট হয়, প্যাটার্ন রিপিট হয়, ঠিক আছে? হুবহু হয় না, প্যাটার্নগুলো রিপিট হয়। এই জন্য ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অবশ্যই আপনাকে ভালো মতো সলভ করতে পারতে হবে। দেখেন রিটেন পার্টে যে ছিল 10 নাম্বার, এটা কিন্তু সহজই ছিল। দেখেন এই সরল রেখা থেকে আসছে, বলছে এত বিন্দু দিয়ে যায় এবং এত রেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এরই সরলরেখার সমীকরণ নির্ণয় করে। এটা কিন্তু সহজ। কি করতেন বলেন দেখি, এটা একটু বলে দিই। হ্যাঁ, কি করতেন, প্রথমে আগে এটা ঢাল নির্ণয় করতেন, তাই না? এইটার ঢাল আর মনে করেন যে আরেকটা যে রেখা হবে ওর ঢাল ধরে নিলেন M2, তাহলে আপনারা এটা জানতাম না tan theta is equal to, tan theta is equal to হচ্ছে কি বলেন দেখি, M1 minus M2 divide by হচ্ছে 1 প্লাস 1, এখানে প্লাস M1 M2, তাই না? M1 plus M2 divide by 1 minus M2, এখানে প্লাস মাইনাস হইতো, এই যে এটা, এই সূত্রে তখন আমরা ফেলে দিতাম। ওকে, সহজ। পরেরটা দেখেন, অনুপাত সমীকরণ মূলদ্বয়ের অনুপাতের সমান হলে কে এর মান নির্ণয়, এটা বহুপদী থেকে আসছে, তার মানে দেখেন ওইটা হচ্ছে আপনার সরলরেখা থেকে আসছে, এটা বহুপদী থেকে আসছে, এটা হচ্ছে ত্রিকোণমিতিক সমীকরণ থেকে আসছে, আর একটা হচ্ছে এটা ফিজিক্সের ম্যাথ, এটা দেখেন স্থিতিবিদ্যা থেকে আসছে, এটা ফিজিক্সের ম্যাথ করলেই পারতেন আপনারা, তাই না? যে বুলেটের গুলির আর বুলেটের অঙ্কগুলো, ঠিক আছে, গুলির আর দেখেন কিসের যে বুলেটের অঙ্কগুলো, ঠিক আছে, এটা আপনারা পারবেন। তো আমরা হচ্ছে আগে ঢাকা ইউনিভার্সিটিতে প্যাটার্ন আপনারা জানেন, আগে এমসিকিউ পাস করতে হবে, তারপরে রিটেন। সো হচ্ছে মেনগুলো করলেই হয়ে যাবে, ঠিক আছে? বইয়ের সব অঙ্ক আসে, কেতাব স্যারের বইগুলো সলভ করলেই হবে, আর ফিজিক্সের কয়েকটা চ্যাপ্টার ভালো মতো পারলেই হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এরপরের বার আমরা ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন প্রশ্নগুলা নিয়ে আবার সলিউশনের ক্লাসে চলে আসবো, ঠিক আছে? Bye bye.